হাজার সমস্যা তার আছে প্রত্যেকটা ব্যক্তি। যদি কেউ বলে থাকে যে আমি খুব সুখী, খুব ভালো আছি, সে তাহলে মিথ্যে কথা কিংবা সে ভুল বলছে। তার সমস্যা আছে এই প্রত্যেকটা মানুষ। কারণ ভগবান বলেছেন যে এই জায়গাটা কেবল জ্বালা যন্ত্রণা পাওয়া যায়, যেখানে কেউ সুখী হতে পারে না। সুখী হতে গেলে আমার ধামে আসতে হবে, আমার চরণে আসতে হবে। তাই সেই সুখী হতে গেলে এবং এই জ্বালা যন্ত্রণাময় দেহ থেকে মুক্তি পেতে গেলে আমাদের ভগবানের চরণে আশ্রয় পেতে হবে। তো যাই হোক, সেই ভগবান চরণ আশ্রয় পেতে গেলে সর্বাগ্রে গুরুর কথা বলা আছে। যেমন আজকে যে আলোটা জ্বলছে, এটা কেবল আমাদের পাগলের গণের এবং পাগলের কৃপা প্রাপ্ত এবং পাগলের কি বলবো যে একদম একদম রায়চরণ দাস বাবাজি মহারাজ। তো সেই প্রভুর কৃপায় আজকে যে আলোটা জ্বলছে, শুধু এখানে নয়, আমার তো মনে হয় টোটাল হাওড়া জেলায় বলা যায়, হাওড়া জেলা বললেও ভুল হবে, মেদিনীপুর, হ্যাঁ, যে আমাদের যে আলোটা জ্বলছে সেটা কেবল পাগল তিনি তেনার বর্তমান সময় খ্যাতি ছিলেন বটে, কিন্তু মাঝখানে অনেকটাই কি বলবো যে এটা অনেকটাই পাগলের এত মহিমা, পাগলের এত মহিমা কেউ জানতো না। সেটা কেবল আমাদের গুরুদেব মহারাজ, যিনি রায়চরণ দাস বাবাজি মহারাজ, তিনি জানিয়েছেন সবাইকে, আর তার কৃপাতেই বর্তমান আশেপাশে আলোকিত হয়েছে, আলোড়ন পড়েছে এবং আমরাও আজকে যে বসেছি, তাই তার তিরোভাব, তার প্রয়াণ দিবস উপলক্ষে আজকে যে ভক্ত সমাবেশ এবং ভগবান সেবা, ভক্ত সেবা যে ব্যবস্থা হয়েছে, সেটা হচ্ছে প্রয়াত যে আমাদের গুরুদেব তিরোভাবের যে আজকের সভা, এটা শুধু আমরা দিনের দিন খালি শুধু একটু তাকিয়ে করলাম, মানে কি বলবো, দিনটা একটু পেলে চললাম তা নয়, আমরা যতদিন বাঁচবো তার কৃপাতেই বেঁচে থাকবো এবং তার আদর্শ, তার নীতি, তার কৃপা ছাড়া আমরা কিন্তু এক পাও আগাতে পারবো না। হয়ে রয়েছে। তাই সেই গুরু বিষয়ে আজকে আমি সবাইকেই বলার জন্য অনুরোধ করবো, যার যতখানি বলার ক্ষমতা সে বলবে নিশ্চয়ই। কারণ আমরা যার কৃপায় অন্ধকার থেকে আলোয়, হ্যাঁ, আজকে যার কৃপায় আমরা ভালো খারাপটা তো বুঝতে পেরেছি, তো যেটা আমাদের কোনটা করণীয় কর্তব্য।